এই হচ্ছে অবস্থা কলেজে।
সিট নাম্বার অনুযায়ী চ দেখি।
পরীক্ষা দিয়ে জ্বর এসে গেল, পুরো কলেজ এখন ভর্তি। এটা লাস্ট ডে, সবাই ফটোজ তুলছে। Hello everyone, welcome to our new video. Basically আজ হচ্ছে আমার কলেজের লাস্ট এক্সাম, অ্যান্ড এই এক্সামটা শেষ হয়ে গেলে কলেজও শেষ। তো যাই হোক, বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, আমি জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর তার উপর আজকে হচ্ছে দুখানা এক্সাম একসাথে, জানি না ভিডিওটা বড় হবে কি না, ওর আমি ক্লিপ নিতে পারবো কি না, দেখা যাক কতটা কি নিতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাইরে দেখতেই পাচ্ছ কি অবস্থা আকাশে, পুরো রাস্তা ভিজে, ইভেন বৃষ্টি এখনো পড়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ এখন ছাতা নিয়ে যাচ্ছি কলেজে, প্রায় সাড়ে আটটা মতো বাজে, আর আমাদের দশটা থেকে এক্সাম। তো চলো যাওয়া যাক। বল কেমন পড়াশোনা করেছিস?
পড়েছি কিন্তু কমন আসছে না পরীক্ষায়, জানি না লিখতে পারবো।
এই বৃষ্টিতে তো পুরো আমি যাবো, জানি না কতটা কি ব্লগ করতে পারবো, এমনি বৃষ্টি বৃষ্টি হচ্ছে,
আজকে ব্লক করা যাবে না।
দেখা যাক। দেখো গাইস, পরীক্ষা দিতে হ্যাঁ ছাড়বো। এখন আমরা টোটো পাচ্ছি না কোথাও, এই যে সব টোটো ভর্তি হয়ে গেছে, আর এদিকে টোটো চলে যাচ্ছে, ও ডাকছে টোটো করে। কি রে এক্সপিরিয়েন্স বল, কেমন পড়েছিস? ওর আবার আলাদা সাবজেক্ট,
কেন ওরা আমার একটা তো এক আছে।
ওর সংস্কৃত এক আছে, কিন্তু আমার সাথে ওর কোনোটাই নেই। কেমন পড়েছিস বাংলা? মুখে বল।
করে যাবে কথায় কমন চলে আসে। ভাই
ও পাস করবে। এই যে পাড়াকো পড়তে বসে গেছে।
পড় না, শর্ট কোশ্চেন অ্যালার্ম আসছে।
ও এই হচ্ছে অবস্থা কলেজে, সবাই ছাতা নিয়ে এখন দাঁড়িয়ে আছে।
সিট নাম্বার অনুযায়ী চ দেখি
ওরে ওরে ওরে।
কোথায় এসি
তো দেখতেই পাচ্ছ কলেজে চলে এসেছি, আর এত বৃষ্টি পড়ছিল লিটারেলি সবাই ছাতা মাথায় দিয়ে বসেছিল, আর তখনও সাড়ে নটা বাজেনি, সেজন্য গেটটা খোলা হয়নি। অ্যান্ড আজ হচ্ছে আমাদের লাস্ট এক্সাম, তার সাথে সাথে last day of college. Literally ভীষণই খারাপ লাগছিল, আর একদিকে ভালো লাগছিল যে এক্সামটা অন্তত শেষ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন দেখতেই পাচ্ছ সবাই হুড়মুড়িয়ে ঢুকছে, কারণ সাড়ে নটা বেজে গেছে আর গেট খুলে গেছে, এখন সবাই যে যার রুমে চলে যাচ্ছে।
দেখা যাক কেমন কি পরীক্ষা হয়, দেখা যাক দেখা যাক।
দেখে যাও, একদম ফালতু পরীক্ষা হবে আমাদের।
আমরা সবাই এক রুমে, কিন্তু ওই সিট নাম্বার দেয় বলেই একদম শেষ। সেলফিতেও এত ভালো কোয়ালিটি আসছে কি করে?
হ্যাঁ ইয়ে ভালো লিখবে, পুরো একদম ফাটিয়ে দেবে পরীক্ষা।
হ্যাঁ খাতা ছিঁড়ে কে রে ছাতা ঢোকাচ্ছিস পেছন দিয়ে? তো চলো পরীক্ষার পরে দেখা হচ্ছে। এখন চলে এসেছি ক্লাসরুমে, আর ক্লাসরুমের অবস্থা জাস্ট দেখো, আমি আবার ধারের মধ্যে পড়েছি।
তো এই রুমটা হচ্ছে আমাদের কলেজের সব থেকে বড় রুম বা হল ঘর বলতে পারো। অ্যান্ড আমি তো ফার্স্টে এসে আমার সিট নাম্বারটা পেয়ে গেছিলাম অ্যান্ড বসে গেছিলাম, বাট বাকিরা কিন্তু পাচ্ছিল না।
ওই রিয়া, কে কুকুর? এ বাবা, এদিকে জল জমে গেছে পুরো। তো আমাদের এখন বাংলা পরীক্ষা হয়ে গেছে আর হিস্ট্রি পরীক্ষা হয়ে গেছে, আর দারুণ হয়েছে, আমারও ভালো হয়েছে, ওরও ভালো হয়েছে, সবাইকার দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে।
মানে পুরো ফর্টি নাম্বারের পরীক্ষার ফর্টি নাম্বারই পুরো দুজনে আনসার করেছি।
অ্যান্সার
কিন্তু এখন আমার এডুকেশন আছে, ওর আছে সংস্কৃত, পুরো আলাদা আলাদা। মনে হচ্ছে বাস দেবে, দেখা যাক কি হয়,
একটা ভালো গেছে তো আর একটা তো খারাপ হতেই হবে না।
দেখা যাক কি হয়।
তবে অনেক কমন এসছে, ওর জন্যই আমরা পেরেছি।
অনেক কমন এসছে, অন্যান্যগুলো এত বাজে কোয়েশ্চেন করেছে কিছু কমনই আসেনি। আবার আমরা পরীক্ষা দিলাম, এক এক ঘন্টা পর আবার পরীক্ষা দেবো।
টাটা।
ওই কেমন পরীক্ষা হয়েছে একটু শেয়ার কর।
বল, ওর ভালো পরীক্ষা হয়েছে ভাই, ও শুয়ে শুয়ে লিখছিল।
বল বল।
যা পেরেছি প্রতিবেদন প্রতিবেদন বানিয়ে যা পেরেছি গুচ্ছ অনেক লিখে দিয়েছি। পাঁচ
আমরাও তো বানিয়েই লিখেছি।
বাদ বাকি হচ্ছে ঠাকুরের ইচ্ছা আর ম্যামের ইচ্ছা, যদি বারো নম্বর দিয়ে পাঁচটা করে দেয় ব্যাস।
এক্সাম শেষ হয়ে গেছে আর দেখতে পাচ্ছ করিডোরে কত চিটস পড়ে আছে।
এই হচ্ছে সংস্কৃত, কিছু মাথা মুন্ডু বুঝতেই পারছি না যা লিখেছে। কি করে পড়ছিস ভাই সংস্কৃত?
সমস্যা
আগের বারেও তো দিলি, দারুণ হয়েছে।
আগের বারে ভালো হয়েছে, ভালো ছিল, এবারে ভালো না।
বল, দারুণ পরীক্ষা হয়েছে। আমি তো জানি সংস্কৃত তো দারুণ হবে। কত ভালো হয়েছে পরীক্ষা।
অনেক ভালো।
তুই কি মানে সিক্সটি নাম্বারই আনসার করেছিস পুরো? তাহলে
ফিফটি হবে, ফিফটি ফর্টি ফাইভ। তবে যা যা করেছি সব ঠিকই হবে।
কেন?
ভালো এসছে, যা যা কমন পড়েছে সেইগুলোই এসছে।
ওকে,
বল তোর এক্সাম কেমন হলো?
মোটামুটি ভালো হয়েছে। বেশিরভাগই তো বানিয়ে লিখেছি, কারণ মানে কি বলবো, যেটা পড়ে গেছি তার উল্টো এসে বানিয়ে বানিয়ে লিখেছি, বাট পাস করে যাবো, ঠিক আছে।
ওকে ওকে।
হ্যাঁ ওকে ওকে, বাট মানে খুব খারাপও হয়নি, আবার খুব বাজেও হয়নি, মানে খুব ভালোও হয়নি, খুব খারাপও হয়নি।
তো এখন দেখতে পাচ্ছ এক্সাম আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে আর আমি অনেক কম ক্লিপস দিতে পেরেছি, কারণ বুঝতেই পারছো দুখানা এক্সামের প্রেশার।
আজকে লাস্ট ডে কিছু বলতে চাস? এরপর তো আর দেখা হবে না, আর কলেজে আসতে হবে না। পরীক্ষা দিয়ে জ্বর এসে গেল। তোরও ভালো হয়েছে?
এত পরীক্ষা ভালো দিয়েছে, ওর জ্বর চলে এসছে, এত লিখেছে ও, লাস্ট বেঞ্চে বসে মোবাইল নিয়ে এত লিখেছে ভাই।
ওয়াও,
দেখা ওকে, দেখা, সবাই জানতে পারলো কি হয়েছে, পরীক্ষা হয়ে গেল। ছাতা তার
বল, বললি তো মানসিক থেকে আসবে, তারপর দারুণ ফাটিয়ে লিখেছিস। আশা করছিস? আবার আশা করছে ভাই, ও আশা করছে। পুরো কলেজ এখন ভর্তি, এটা লাস্ট ডে, সবাই ফটোজ তুলছে, দেখতেই পাচ্ছ।
অ্যান্ড আজ যেহেতু লাস্ট ডে, দেখতে পাচ্ছ সবাই গ্রুপ মিলে ফটো তুলছে।
এটা বন্ধ করে এবারে আর ফুচকা গরম হবে না, শেষ।
কাকু আমরা আর আসবো না কলেজে।
তাহলে কি হবে, ওয়ান্ডারল্যান্ডে আসবে, মাঝে সাঝে দেখা হবে।
ই মা, আমরা যাই না গো। আজকে ভিডিওটা এতটাই, আবার দেখাবে নতুন করে সুন্দর ভিডিওর সাথে। Tata, bye.